বেকুদিয়া সরকারি জমির অর্থাৎ সরকারি কূপের মাটি কাটানো হইতেছে। তো এটা 30 ফুট হাইটের একটি প্রজেক্ট আনা হয়েছে সরকারিভাবে টিউনের মাধ্যমে, তো সেইটা কাটতেছে। তো আমরা এর শেষ পর্যন্ত দেখব তোরা আসলে এরা কোন পর্যন্ত কাটবে নাকি চুরি ছেঁচড়ামি করবে। তো আমাদের এলাকার মানুষ অনেকটাই সচেতন, তো সচেতন থাকার কারণে আসলে চুরি ছেঁচড়ামি করার অনেক ক্ষেত্রেই সুযোগ হয় না। তারপর আমরা তদন্তর ভিতরে থাকবো, তো এরা কি করতেছে এক ফুটও এদেরকে দেওয়া হবে না ইনশাআল্লাহ।